আসসালামু আলাইকুম। এবার আমরা দেখতেছি আমরা এই জায়গাটা আছি। তো দেখেন আমি আমি এই জিনিসটা করছি। আর আমি বলছিলাম এই যে ওয়েবসাইট নিয়ে, আর যে ওয়েবসাইট নিয়ে আমি বলছিলাম আপনাদের যে, আর যেটা নিয়ে বলছিলাম আমি, আর সেটা নিয়ে এখন বলছি। আর এখানে অনেক কিছুই মুভ বিন, হেয়ার বিন, অনেক কিছুই এরকম আছে। যাই হোক, তো আমি এখন সুস্থই আছি। এখনকার ব্যাপারে বলতেছি সবাই ভালোই আছে। বিশেষ আমার পরীক্ষা লাস্ট ক্লাস হয়েছে আমার আজকে, আর আমার এক তারিখ পরীক্ষা, তিন দিন পর আমার পরীক্ষা। এই জন্য আমি আর জীবনও তোমাদের সাথে মানে জীবনও না, মানে একবার দেখা করবো, আমার পরীক্ষা শেষ হবে, তখন আমি পরীক্ষার জন্য আমি আমি র্যাকেট খেলার ভিডিও করব, আমি ওখানে র্যাকেট খেলার সেই ভিডিও করব। ওখানে আমি যে অনেকগুলো অনেক ইয়া করি, অনেক ভিডিও করবো। আর আমি বলতেছি যে যেটা আমি বলছি, আমি এখানে যে জিনিসটা আপনারা বলতেছি, আপনারা আমার সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে পরে যদি আমার আপনারা যদি আমার আবার দেখতে চান, প্রথম দিকে আমার এম I আর দিলেই পেয়ে যাবেন, এম যে হামে আছে যে, আর এটা সার্চ দিলে পরে পেয়ে যাবেন। আর আমার যে কী বলে বন্ধুরা কি সব উল্টো পাল্টা গান দিয়ে কি বলে ডান্স করা শুরু করছে, করছে, কমেন্ট অপশন অফ কী যে করছে জানি না। আমি ওটা বলছি তুমি এরকম অসহ্য ভিডিও বানাও না, কিন্তু তাও বানাইছে। কেমনটা লাগে না, এরকম অনেক ধরনের ইয়া লাগে। যাই হোক, এখনকার ব্যাপার সবাই ভালোই আছে। আর বলা হচ্ছে যে সবাই সব কথাই শুনে। আর এখানে বলা যাচ্ছে আমিও হাসতে নামাজ পড়তে পারতেছি, ভালো আছি। আর বলতেছি যে আর আমি এমনি সব করছিলাম, তো আমি তা তো আমি অনেকখানি এটা করতেছি। এবার আমি অনেকগুলো এডিট করা শিখছি, আর আমি ভালো ভালো ভিডিও করার জন্য আমি একদম তৈরি আছি। ভালো ভিডিও এখন করবো এখান থেকে। এখান থেকে ভিডিও ছবি ঠিক দিয়ে দিব, সব ঠিকঠাক দিব। আর বলতেছি হুম সব। তো এ পর্যন্ত এই ভিডিও হোক। আসসালামু আলাইকুম, বাই বাই।